আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি লাইভে যুক্ত আছি Khalid Bin Soroar, Khalid Bin Soroar YouTube channel থেকে। আলহামদুলিল্লাহ, বেশ কয়েকদিন যাবৎ কিন্তু বেশ বৃষ্টি পড়ছে, লাগাতার বৃষ্টি, ঠান্ডা আবহাওয়া। তো আজকে আমরা লাইভে যুক্ত হয়েছি আমাদের Khalid Bin Soroar YouTube channel থেকে। ইতিমধ্যেই কিন্তু 79,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আমাদের চ্যানেলটিতে। আর 21,000 সাবস্ক্রাইবার হলেই, 21,000 সাবস্ক্রাইবার হলেই কিন্তু 1 লাখের মাইল ফলক অর্জন করবে ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটি। অনেকেই লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ। সুতরাং যারা লাইভে যুক্ত হবেন, কে কোন জায়গা থেকে দেখছেন লাইভ ভিডিওটি, অবশ্যই কমেন্ট করতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনার কমেন্টগুলো আমরা পড়ব। আমি যুক্ত আছি ঝিনাইদহ জেলা থেকে। আমাদের চ্যানেলে শিক্ষণীয় কন্টেন্টগুলো আপলোড দেওয়া হয়, আপনারা অনেকেই দেখে থেকেছেন। তো আলহামদুলিল্লাহ, আমাদের রিসেন্টলি একটা ভিডিও কিন্তু বেশ ভালো ভাইরাল হয়েছে। সেখানে 11.7 মিলিয়ন অর্থাৎ 1 কোটি 7 লাখ ভিউ এসেছে। সবই আপনাদের ভালোবাসা। এখান থেকে আমাদের চ্যানেলে কিন্তু বেশ ভালো সাবস্ক্রাইবার এসেছে। তো যারা লাইভে যুক্ত হয়ে গিয়েছেন তারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা, আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটা, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, মাশাআল্লাহ, সালিম নামে একজন কমেন্ট করেছে, Abdullah have any subject good subscriber, do I pleasure tickets, I want to map. আচ্ছা, আমি পুরো কমেন্টটা পড়তে পারতেছি না, আপনার পুরো কমেন্টটা আসে নাই। অলরেডি কিন্তু একজন কমেন্ট করেছেন, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, আমাদের একজন অভিভাবক কমেন্ট করেছেন, নিগার সুলতানা। উনি আমাদের ইউটিউব চ্যানেল সহ আমাদের সবকিছুর কিন্তু নিয়মিত দর্শক, নিয়মিত দর্শক এবং কমেন্ট করেন। তাসনিম, তাসনিম আমাদের একজন অভিভাবকের সম্মানিত মা, তিনিও কমেন্ট করেছেন। I am from South Asia, দক্ষিণ এশিয়া থেকে, বাংলাদেশ থেকে, আমাদের ঝিনাইদহ জেলা থেকে, আমাদের প্রতিবেশী, আমাদেরই অভিভাবক কমেন্ট করছে এবং কালীগঞ্জ থেকে একজন কমেন্ট করছে। মাশাআল্লাহ, আপনারা যারা যারা যুক্ত আছেন আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন ইনশাআল্লাহ। বাই the way, আমরা আজকে একটা কিতাব সামনে নিয়েছি, এটা হচ্ছে রিয়াজুস সালিহিন। এই কিতাবটা খুবই সুন্দর। রিয়াজুস সালিহিন আমার কাছে বেশ কয়েকটা কিতাব আছে। আচ্ছা, একজন কমেন্ট করেছেন পুকুরটা কোথায়? আনিশা, আমাদের শিক্ষার্থীর আম্মু, মাশাআল্লাহ, আমাদের আলকলাম মডেল মাদ্রাসার অনেক অভিভাবক কিন্তু সরাসরি এখানে যুক্ত হয়, কজ আমাদের চ্যানেলটিতে মাদ্রাসা কেন্দ্রিক ভিডিও বেশি যায়, যেটা ভাইরাল হয়, আর আমাদের মাদ্রাসার অভিভাবকরা এখানে থাকেন, এটা অনেক ভালো লাগে। আমরা যে পুকুরটাতে গোসল করতে গিয়েছিলাম গতদিন আমাদের স্যাররা সহ, সেটা হচ্ছে ঝিনাইদহতেই ধোপাঘাটা ব্রিজ, সরি সরি, ধোপাঘাটা ব্রিজ না, এটা হচ্ছে ঢোল সমুদ্র পুকুর। ঢোল সমুদ্র পুকুরের পাশে ইট ভাটা আছে, তার পেছনে একটা পুকুর, এখানে আর কি।
হ্যাঁ, ওকে। সালিম ইরানি হাই দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। যেটা বলছিলাম, আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক, যেহেতু বর্ষাকাল, আমরা গাছ লাগানো সম্পর্কে কয়েকটা হাদিস আমরা জানবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, দেন আপনি কমেন্ট করতে পারেন, আপনার কমেন্টটা অবশ্যই অবশ্যই আমরা পড়বো এবং কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাতে পারেন। ইন্ডিয়া থেকে কিন্তু আমাদের অনেক ভিউয়ার্স এখানে থাকেন, আপনি কমেন্ট করতে পারেন ইনশাআল্লাহ যুক্ত হয়ে থাকলে। তো রিয়াদুস সলিহিন এটা আমি অনেক আগে থেকেই পড়তাম, এখানে হাদিসগুলো দেওয়া আছে, পাশাপাশি এখানে ব্যাখ্যা দেওয়া নেই, জাস্ট হাদিসগুলো দেওয়া আছে। তবে এইটা এখানে যেটা, এটা খণ্ড আকারে 5 খণ্ড, এখানে ব্যাখ্যা আকারে দেওয়া আছে। বর্ষাকালে কিন্তু আমরা সবাই গাছ লাগাতে পারি অনেক বেশি বেশি। এই বর্ষাকালে কি কেউ কি আপনি গাছ লাগিয়েছেন জানাতে পারেন। আমাদের আলকলাম মডেল মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে আমরা গাছ লাগার একটা প্রোগ্রাম করবো খুব শীঘ্রই ইনশাআল্লাহ। এমডি রব্বানী মাহমুদ ভাই দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রব্বানী মাহমুদ ভাই কোথা থেকে দেখছেন, কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। তো আমরা এই বর্ষাকালে কিন্তু গাছ লাগাতে পারি, গাছ লাগানোর উপযুক্ত সময় হচ্ছে এখন। তো গাছ লাগানো সম্পর্কে আমরা একটা হাদিস শুনবো, যারা যুক্ত হয়েছেন হাদিসটি অবশ্যই অবশ্যই শুনতে পারেন ইনশাআল্লাহ, হয়তো আপনার এটা উপকারী হবে। গাছ লাগানো সম্পর্কে আমরা যে হাদিসটি, আমরা কয়েকটা হাদিস শুনবো, এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে আলহামদুলিল্লাহ। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোন মুসলিম যদি একটি গাছ লাগায়, কোন মুসলিম যদি একটি গাছ লাগায়, তবে তা হতে সে ফল খাওয়া হবে, তার জন্য সাদকা গণ্য হবে। তা থেকে যা চুরি হবে তাও তার জন্য সাদকা হবে, এবং কেউ যদি তার কোনো ক্ষতি সাধন করে তাও থেকে তার জন্য সাদকা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর থেকে ভালো আর কি হতে পারে, এর থেকে ভালো আর কি হতে পারে। ইসলামিক ভিডিও সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন, আপনার চ্যানেলের কি অবস্থা, সাবস্ক্রাইবার কত জানাবেন ইনশাআল্লাহ। রব্বানী মাহমুদ বরিশাল থেকে দেখছে ভাই, মাশাআল্লাহ, বরিশাল থেকে আমাদের সাথে যুক্ত আছে। যেটা বলছিলাম, যে হাদিসটা আমরা পড়লাম, অর্থাৎ কোনো ব্যক্তি যদি গাছ লাগায়, আপনি যদি একটা গাছ লাগান, সেই গাছ থেকে ফল হলে কেউ খেলে সেটা সাদকা হবে। গাছটা যদি চুরি, গাছটা থেকে যদি কোনো কিছু চুরি হয়ে যায় সেটাও সাদকা হবে। কেউ ক্ষতি করলে তার জন্য সাদকা হবে। মানে কত ভালো একটা বিষয়, আমি জাস্ট একটা গাছ লাগাবো, এটা আমার জন্য সাদকা স্বরূপ। সেটা নষ্ট হয়ে গেল কিংবা চুরি হয়ে গেল, কেউ ক্ষতি করলো, তারপরেও স্বরূপ। আমাদের এখানে ইন্ডিয়ার অনেক হিন্দু ভাইরা আছেন, হ্যাঁ, ওনারা হচ্ছে রাম রাম জয় শ্রীরাম বলে কমেন্ট করে। আমাদের মুসলিম ভাইরা যারা আছেন, এই যে অলরেডি একজন কমেন্ট করছে, আপনারা মুসলিম ভাইরা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আল্লাহু আকবার লিখে কমেন্ট করতে পারেন ইনশাআল্লাহ। আর আমাদের ইসলাম ধর্ম সম্পর্কে যারা হিন্দু ভাইরা আছেন তাদেরকে পড়ে দেখার অনুরোধ থাকবে ইনশাআল্লাহ, ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, যেটা আমরা হাদিসটা শুনলাম সেটা হচ্ছে, আমরা যদি একটা গাছ রোপণ করি সেটা আমাদের জন্য সদকা স্বরূপ রয়েছে, এর বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। আমরা এই হাদিস থেকে আমরা একটু শিক্ষাগুলো পড়ে আপনাদেরকে শোনাই। সেটা হচ্ছে, এই হাদিস দ্বারা নেক আমলের যে কত বিচিত্র সেটা আমরা লাভ করতে পারি। আসলেই আমরা যে হেসে কথা বলছি এটা কিন্তু আমাদের জন্য নেক আমলের অংশ হতে পারে। আমরা যে হেসে কথা বলছি এটা আমাদের নেক আমলের অংশ হতে পারে।
আমরা চেষ্টা করব এক মুসলিম ভাইয়ের সাথে দেখা হলে আমরা কিন্তু তার সাথে হেসে কথা বলার। যেমন হাদিসে এসেছে, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম অপর মুসলিমের ভাই। আর আমরা যখন এক ভাইয়ের সাথে দেখা হবে সুন্দর করে হেসে কথা বলবো, সেটাও কিন্তু আমাদের জন্য সাদকা স্বরূপ হবে। জানা গেল বৃক্ষরোপণ ও ফসল করা এটা সাদকা জারিয়া। বৃক্ষরোপণ করা এটা আমাদের জন্য সাদকা জারিয়া হিসেবে থাকবে। আমরা মাঝে মাঝে কমেন্টগুলো পড়ে নিব। মালিক মিয়া হাই দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালিক মিয়া ভাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন জানাবেন ইনশাআল্লাহ। এক কথায় আমরা যদি ফসল, আমরা বৃক্ষরোপণ করি, এটা আমাদের জন্য সাদকা, যেটা আমরা জানতে পেরেছি। আরো জানা গেল আখিরাতের পুরস্কার কেবল ইমানদারদের জন্যই সংরক্ষিত। আমরা আখিরাতে যদি পুরস্কার পেতে চাই তাহলে আমাদের কিন্তু ইমানদার হতে হবে, যেটা সংরক্ষিত রয়েছে, যেটা আনলিমিটেড, যেটা আনলিমিটেড, যেটা অনেক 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 বেশি। আচ্ছা, আরো জানা গেল আখিরাতের পুরস্কার কেবল ইমানদারের জন্য, যেটা বললাম। মুসলিম ব্যক্তির লাগানো গাছ থেকে পশু পক্ষী খেলেও সে তার সওয়াব পাবে। একটা গাছ লাগানো হয়েছে, একটা গাছ লাগানো হয়েছে, সেই গাছটা ফল হয়েছে, কোনো পাখি পশু খেয়ে গেলে আমরা অনেক সময় রাগারাগি করি, কিন্তু না, এটাও কিন্তু আমাদের জন্য সদকা স্বরূপ, এটা আমাদের জন্য সদকা স্বরূপ। এমডি মোশাররফ হোসেন বাংলাদেশ থেকে ভাই, মাশাআল্লাহ, বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন? আমাদের বাংলাদেশ ঝিনাইদহ জেলা থেকে আমরা লাইভ করছি। তো একটা গাছ আমি লাগিয়েছি, সেখান থেকে কেউ যদি কোনো ফল খেয়ে থাকে সেটাও আমার জন্য সাদকা স্বরূপ। পশু পাখি যদি খেয়ে থাকে সেটাও আমার জন্য সাদকা স্বরূপ। পশু পাখি জমির ফসল বা গাছের ফল নষ্ট করে ফেললেও মুসলিম মালিক সওয়াব পেয়ে থাকে যদি সে তাতে সবর করে। হ্যাঁ, সবর করতে হবে। আমার গাছ থেকে ফল চলে গেছে, আমি কিন্তু রাগারাগি করতে পারবো না, আমি অধৈর্য হবো না। যদি আমি সবর করি আমি কিন্তু পাবো ইনশাল্লাহ, আমি কিন্তু সওয়াব পাবো ইনশাল্লাহ। সালিম ইরানি, সালিম ইরানি প্রথম থেকে যুক্ত আছেন, অনেক কমেন্ট করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি, কোথা থেকে দেখছেন? রাব্বানি মাহমুদ, আমার বাসা হচ্ছে ভাই ঝিনাইদহ জেলাতে, যশোরের পার্শ্ববর্তী একটা জেলা ঝিনাইদহ জেলা থেকে। মোশাররফ হোসাইন ময়মনসিংহ থেকে দেখছে ভাই, মাশাআল্লাহ, মহান আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক। মাহবুব টেক অফিসিয়াল ভাই হাই দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম, বর্ষাকাল আমরা কিন্তু গাছ লাগাতে পারি অনেক বেশি বেশি। হাদিসটার শিক্ষা কিন্তু আমরা পেয়ে গেলাম। মুসলিম ব্যক্তি ফল ও ফসল চুরি হয়ে গেলেও আমরা সব পেয়ে যাব। আমি যে গাছটা লাগাবো সেটা যদি এখান থেকে চুরি হয়ে যায় ফলগুলো, তারপরেও আমরা সব পেয়ে যাচ্ছি। মুসলিম ব্যক্তির জন্য বৈধ কোনো কাজই নিছক দুনিয়া নয়, সহি নিয়ত থাকলে তা দিন হয়ে যায়। মাশাআল্লাহ, গাছ লাগানোকে যদি আমরা একটা দিন, আমাদের নিয়তকে যদি আমরা একটু চেঞ্জ করে ফেলতে পারি, তাহলে এইটাও কিন্তু আমাদের দিনের অংশ হয়ে যেতে পারে। খুব সাধারণ একটা বিষয় বলি, আমি তো অনেক ব্যবসার সাথে যুক্ত আছি। আচ্ছা, সালিম ইরানি কোলা থেকে যুক্ত আছে। I don't know if you don't have you difficult. আচ্ছা, কোলা থেকে, কোলা বলতে কালীগঞ্জ কোলা অঞ্চল থেকে যুক্ত আছেন। বন্ধু ভালা, মাশাআল্লাহ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। উপরে দেখেন লাইভ চলছে, উপরে সাদা কালারের মধ্যে সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনি পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ। একজন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভালোবাসার আরেক নাম প্রিয়া এই আইডি থেকে, আশা করি আপনি ভালো আছেন। আচ্ছা, যেটা বলছিলাম, আমাদের নিয়ত যদি আমরা ঠিক রাখি তাহলে অনেক কিছু কিন্তু দিনের অংশ হয়ে যায়। আপনি ব্যবসা করতেছেন, আপনি শিক্ষাদান করছেন, সবকিছু। যেমন একজন ফার্মেসি দিয়েছে, ফার্মেসি দিয়ে সে হচ্ছে ওষুধ বিক্রি করবে, সেখান থেকে সে কিন্তু প্রফিট বা মুনাফা অর্জন করবে। এখন তার নিয়তটা যদি থাকে যে আমি ফার্মেসি দিয়েছি, আমি মানুষদেরকে সেবা দিব, মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে আমি ওষুধ প্রোভাইড করব, তার ব্যবসা কিন্তু হবে। পাশাপাশি নিয়ত এটা থাকার কারণে তার কিন্তু সওয়াবের অংশ সে পেয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ। আর রাজ সাহা হাই দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা গাছ লাগানো সম্পর্কে কিন্তু হাদিস জেনে নিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা এখানে অনেক টপিক, বইটা কিন্তু খুবই ভালো, আপনারা নিয়মিত পড়ার অভ্যাস করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার আমাদের দিনটা, আমাদের ইমানটা হচ্ছে পরিচর্যার বিষয়, অর্থাৎ একটা গাছের মতোই আর কি। যদি এটা আমরা পরিচর্যা না করি এটা কিন্তু কমতে থাকে, আমরা গুনাহে জড়িয়ে পড়বো, গুনাহে জড়িয়ে পড়তে পারি, বিভিন্ন খারাপ কাজে জড়িয়ে পড়তে পারি। এই জন্য নিয়মিত জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা কিন্তু আমাদের জ্ঞানটা বৃদ্ধি করতে পারি, কিংবা ইসলামের পথে টিকে থাকতে পারি ইনশাআল্লাহ। তো এখানে অনেক হাদিস কিন্তু এখানে আছে। মোশাররফ হোসেন ভাই, আমার বাবা মা আলহামদুলিল্লাহ ভালো আছে, দোয়া করবেন ইনশাআল্লাহ। বাবা মার জন্য আমরা সকলেই দোয়া করবো, আমরা সবাই পড়তে পারি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বাবা মা কিন্তু আমাদের জন্য অনেক বেশি কষ্ট করেন। আমাদের মহান আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, বাবা মাকে সুস্থ রাখুন, সকল বাবা মাকে জান্নাতুল ফেরদৌস দান করুন যারা মারা গিয়েছেন, এবং যারা সুস্থ আছেন তাদেরকে নেক হায়াত দান করুন। আচ্ছা, এরপর আমার, আচ্ছা, রাজ সাহা হিন্দু কিন্তু ইসলাম ভালো লাগে, মাশাআল্লাহ। আমাদের একজন সনাতন ধর্মাবলম্বী ভাই আছেন, তিনি হিন্দু ধর্মের, তিনি কমেন্ট করেছেন তবে তার ইসলাম ভালো লাগে। ভাই আপনাকে welcome, আপনি আমাদের ইসলাম সম্পর্কে পড়তে পারেন। অ্যাকচুয়ালি আপনাকে মুসলিম হতে হবে এটা না, আপনি জানতে পারেন ইনশাআল্লাহ। আমাদের যেটা কি বলবো আর কি, আমাদের অনেক বেশি শুকরিয়া যে আমরা জন্মসূত্রে মুসলিম হয়েছি।
ইসলাম ধর্মটা কি, এটা আমরা মুসলিমরাই অনেক মানে মানতে পারি না ভালো করে, মানে মেনে চলতে পারি না। কিন্তু এটা এমন একটা শান্তির ধর্ম, এর মধ্যে আছে প্রশান্তি, এর মধ্যে আছে কল্যাণ, যেটা দুনিয়া এবং আখিরাতের দুইটাই। অসাধারণ একটা ধর্ম। আপনি আমাদের ইসলাম ধর্ম সম্পর্কে ইনশাআল্লাহ আপনি পড়াশোনা করতে পারেন, জানতে পারেন। আমার ফোনটা হচ্ছে স্ট্যান্ডে আছে, একজন কমেন্ট করছে এটা লাগানো আছে, মোবাইল হোল্ড করা রয়েছে আর কি। অনেক ভালো, রাজ সাহা কমেন্ট করেছেন ইসলাম অনেক ভালো ভাই, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক আপনাকে। আসলে ইসলাম শান্তির ধর্ম, ইসলামের প্রত্যেকটা বিধান আপনার জন্য কল্যাণকর, আপনার জন্য মঙ্গলজনক, এটা আখিরাতের জন্য কল্যাণকর। ইসলাম সম্পর্কে পড়াশোনা করতে পারেন, জানতে পারেন ইনশাআল্লাহ, তাহলে বেশ উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমি কিছু বই সাজেস্ট করবো রাজ সাহা ভাই, যদি আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, কিছু বই সাজেস্ট করবো, পড়তে পারেন ইনশাআল্লাহ। মোশাররফ হোসেন ভাই, বয়স হচ্ছে 18, মাশাআল্লাহ, মহান আল্লাহ তাআলা কবুল করুক ইনশাআল্লাহ আপনাকে। আচ্ছা, মহান আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিবে না, মহান আল্লাহ তাআলা যদি চায় তাহলে হেদায়েত হতে পারে, এই আর কি। তো লাইভে কারা কারা যুক্ত আছেন? এখন অনেকে কিন্তু দেখছেন, অনেকেই যুক্ত রয়েছেন, তারা কিন্তু কমেন্ট করতে পারেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের কমেন্টগুলো পড়তেছি, কারা কারা যুক্ত আছেন কোন জায়গা থেকে, আপনাদের এলাকার কি অবস্থা, বৃষ্টি হচ্ছে কিনা? বেশ কয়েকদিন যাবত কিন্তু বেশ বৃষ্টি হলো, বেশ ভালোই বৃষ্টি হলো আর কি। লুৎফা বেগম সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি, কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও জানাতে পারেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের বাকি ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারেন, এই জন্য চ্যানেলটা উপর থেকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তাহলে বাকি ভিডিওগুলো আপনাদের কাছে যাবে ইনশাআল্লাহ। আমি থাকি হচ্ছে ঝিনাইদহে, বাংলাদেশের একটি জেলা, এটা খুলনা বিভাগ এবং যশোরের পার্শ্ববর্তী একটা জেলা, ঝিনাইদহে আমি থাকি। লুৎফা বেগম কিশোরগঞ্জ থেকে দেখছে, মাশাআল্লাহ। কিশোরগঞ্জ থেকে দেখছেন, মাশাআল্লাহ। কিশোরগঞ্জ একটা হাওর আছে মনে হয়, তাই না? নিকলি হাওর মেবি, বা একটা হাওর আছে, এই হাওরটার নাম জানাবেন ইনশাআল্লাহ। মানুষ সবাই ওখানে ঘুরতে যায়। কিশোরগঞ্জের পর্যটন এলাকা, জানাতে পারেন ইনশাআল্লাহ লুৎফা বেগম, আপনাদের ওখানে পর্যটন এলাকা, আর সুযোগ হলে আমরা ইনশাআল্লাহ ঘুরতে যাব। আচ্ছা, একজন দেখছে হচ্ছে কলকাতা থেকে, রাজশাহ ভাই দেখছে হচ্ছে কলকাতা থেকে, মাশাআল্লাহ, কলকাতা, ইন্ডিয়ার কলকাতা থেকে দেখছেন। তো আর কি কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন।
সামিয়া জান্নাত সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। সামিয়া জান্নাত, আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটা জানাবেন ইনশাআল্লাহ। এমডি রাশিদ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনার শরীর কেমন আছে? সব মিলিয়ে কি অবস্থা? আজকে কিন্তু জুমাবার ছিল, আজকে জুমাবার ছিল। লুৎফা বেগম কমেন্ট কিন্তু করে দিয়েছে, নিকলি হাওর আছে কিশোরগঞ্জে, আমাদের বাড়ির কাছাকাছি আর কি, মাশাআল্লাহ। নিকলি হাওর অনেক সুন্দর নাম শুনেছি, আপনারা কি গিয়েছেন কিনা জানাবেন ইনশাআল্লাহ, আমরা সুযোগ হলে যাবো ইনশাআল্লাহ। অনেক সুন্দর একটা জায়গা। সামিয়া জান্নাত, মৌলভীবাজার জেলা, বড়লেখা থানা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মৌলভীবাজার জেলা কিন্তু হচ্ছে চায়ের জন্য বিখ্যাত, চা বাগানে কিন্তু ভরপুর, তাই না? আমি কি ঠিক বলছি কিনা? সামিয়া জান্নাত কমেন্ট করেছে, জানাতে পারেন ইনশাআল্লাহ। খুব সুন্দর মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগের একটা জেলা, এবং তিনি দেখছেন হচ্ছে বড়লেখা থানা থেকে। আচ্ছা, সালিম ইরানি দেখছে হচ্ছে খুলনা থেকে। খুলনা থেকে কিন্তু একটা ক্ষুদে ভক্ত আমাদের সাথে সাক্ষাৎ করতে এসেছিল, আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে। আফিয়া ইবনাত সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি জানাতে পারেন ইনশাআল্লাহ। আপনি কি কন্টেন্ট নিয়ে কাজ করছেন, আপনার চ্যানেলের কি অবস্থা, আলহামদুলিল্লাহ জানাতে পারেন। এমডি রাশিদ, আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। রাশিদ ভাই ভালো আছেন? আচ্ছা, সালিম খুলনা থেকে দেখছেন। রাজ সাহা আবার কমেন্ট করেছে, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক আপনাকে। আমি ইন্ডিয়ান না, আমি বাংলাদেশি। একজন কমেন্ট করেছেন, আমি কি ইন্ডিয়ান? না, আমি ইন্ডিয়ান না, আমার বাসা বাংলাদেশে। রাশিদ ভাই গোবিন্দগঞ্জ গাইবান্ধা থেকে দেখছে, মাশাআল্লাহ, গাইবান্ধা থেকে দেখছেন। আমাদের ক্যাম্পাসের একজন ফ্রেন্ড আছে গাইবান্ধা, বাসা বেশ কয়েকজন আছে থেকে। থেকে and you Jesus, no, I am Muslim. আমি একজন মুসলিম, I am proud of Muslim. MD Rashid মাশাআল্লাহ বলেছেন, মাশাআল্লাহ। তো লাইভে কিন্তু অনেকে যুক্ত আছেন, আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করতে ভুলবেন না। আমরা কিন্তু আমাদের কমেন্টগুলো পড়ছি আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু আপনাদেরকে আজকে লাইভের শুরুতে গাছ লাগানো নিয়ে আমরা বেশ কয়েকটা হাদিস শুনেছি। হ্যাঁ, এরপরে আমরা আর কোন বিষয়ের উপরে হাদিস শোনা যেতে পারে একটু জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার সামনে রিয়াদুস সালিহিন একটা কিতাব আছে, দুইটা প্রকাশনের। অ্যাকচুয়ালি এই রিয়াদুস সালিহিনটা হাদিস জগতের বিশুদ্ধ হাদিসগুলো সবগুলো সংকলন করা শিরোনাম দিয়ে, খুবই সুন্দর একটা বই। এটা খুবই সুন্দর একটা বই, আমরা নিয়মিত পড়াশোনা করতে পারি। চাইলে আপনারা এটা পড়তে পারেন, আপনাদের জন্য খুবই ভালো হবে ইনশাআল্লাহ। আর আমি একটা কিছু হাদিস আপনাদেরকে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আমরা মাঝে মাঝে লাইভে আসবো, চেষ্টা করবো প্রতি শুক্রবারে আসার, আর যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ। তো আমরা প্রথম থেকে শুরু করি। এটা ইখলাস বা বিশুদ্ধ নিয়ত সম্পর্কিত।
এখানে অথচ তাদেরকে কেবল এই আদেশ দেওয়া হয়েছিল যারা বিশুদ্ধ চিত্তে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে আর নামাজ কায়েম করবে, যাকাত দিবে, এটি হচ্ছে সঠিক দিন। এটা হচ্ছে সূরা বাইয়িনার 5 নম্বর আয়াত। এখানে এই বইটাতে শুধুমাত্র ইয়া আসে নাই, এখানে হাদিসও এসেছে, এখানে হাদিসও এসেছে এবং কোরআনের আয়াতও কিছু এসেছে। কমেন্ট করছেন, গাজী ভাই আপনি কি মাওলানা? আমি মাওলানা না, আমি স্কুলে জেনারেল লাইনে পড়াশোনা করেছি, এরপরে ইসলামী ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, রানিং রয়েছে। আর আমাদের একটা মাদ্রাসা রয়েছে আলকলম মডেল মাদ্রাসা, সেখানে আমি শিক্ষকতা করি। আমাদের চ্যানেলের ভিডিওগুলো কিন্তু আপনারা দেখে থাকবেন বাচ্চাদেরকে নিয়ে। আলেমা জাকিয়া সুলতানা, অনেক অনেক পরিচিত মানুষ কিন্তু কমেন্ট করে দিয়েছে, সালাম দিয়েছে। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলেমা জাকিয়া সুলতানা, কেমন আছেন আপনি? জানাবেন ইনশাআল্লাহ। আপনি কোথা থেকে দেখছেন এটাও জানাবেন ইনশাআল্লাহ। আবু বক্কর নামে কমেন্ট করেছেন, হাই দিয়েছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলেমা, একজন কিন্তু আলেমা কমেন্ট করেছেন, অর্থাৎ তিনি কিন্তু দাওরা হাদিস কমপ্লিট করা একজন ব্যক্তি। মহান আল্লাহ তাআলা তাকে দ্বীনের খেদমতে কবুল করুক, দ্বীনের কাজ করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা তাকে কবুল করুক। আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো যেটা আমরা পড়ছিলাম এখানে, যে আমাদের নিয়তকে বিশুদ্ধ করতে হবে এই হাদিসটাতে, অর্থাৎ এখানে বলা হচ্ছে তারা অথচ তাদেরকে তো কেবল আদেশ দেওয়া হয়েছিল তারা বিশুদ্ধ চিত্তে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে আর নামাজ কায়েম করবে এবং যাকাত দিবে, এটি হচ্ছে সঠিক দিন। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এগুলো মেনে চলার। আপনারা যারা এখনো যুক্ত হচ্ছেন কিংবা যুক্ত আছেন, কষ্ট করে শুনছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব কেন করবেন? আমাদের চ্যানেলটা কিছুদিনের মধ্যে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে। যারা নিয়মিত কমেন্ট করেন, আমাদের সাথে যুক্ত থাকেন, তাদেরকে আমরা কিছু গিফট উপহার দিব। 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলে সুন্দর একটা আয়োজন করবো ইনশাআল্লাহ। অনেকেই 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 প্রশ্ন করেছেন, শফিউল্লাহ ভাই আমার একটা প্রশ্ন, মনে করেন আমি একটি দরিদ্র পরিবারকে কিছু সাহায্য করলাম, এখন কি আমি বলতে পারবো যে আগে আল্লাহ পিছনে আমার ওসিলা? আসলে এই কথার ভিত্তি কি জানলে ভালো হয়। অ্যাকচুয়ালি আমি ফতোয়া দেওয়ার মতো ব্যক্তি না, এই জন্য সবচেয়ে ভালো হবে আপনি এই প্রশ্নটা আমার হোয়াটসঅ্যাপে একটু পাঠিয়ে দেন, আমি একজন ভালো ফকি থেকে জেনে, আলেম থেকে জেনে আপনাকে জানাবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন 01799065282 এই নাম্বারে। শফিউল্লাহ ভাই নাম্বারটা একটু লিখে নিতে পারেন, আপনি প্রশ্নটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান কাইন্ডলি, 01799065282 এই নাম্বারে।
মাহবুব গাজী, আপনি কি মাদ্রাসা বাচ্চাদেরকে পড়ান? জি, আমি মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়াই। আমাদের চ্যানেলে কিন্তু অনেক শর্টস ভিডিও আছে, উপরে আপনি চ্যানেলটা ভিজিট করলে দেখতে পারবেন। আর পড়াই, আমার পড়াতে অনেক ভালো লাগে, বাচ্চাদেরকে মেনটেন করতে ভালো লাগে, তাদেরকে নিয়ে থাকতে ভালো লাগে। অনেক সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও কিন্তু রয়েছে আমাদের চ্যানেলগুলোতে, আপনি দেখবেন। রিসেন্টলি একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে পান করার আদব নিয়ে একটা ভিডিও কিন্তু আমি তৈরি করেছিলাম। আমাদের যে একটা বই, এসো দিন শিখি বই, আমাদের মাদ্রাসার নিজস্ব বই এটা, এটা খুব অসাধারণ একটা বই। এখানে কিন্তু হাদিস আছে, আমাদের একদম সহিহ শুদ্ধ হাদিসগুলো একত্রিত করা, নির্বাচিত দোয়াগুলো আছে। আমি চাইলে কিছু পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, যদি শুনতে চান কমেন্ট করতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে হচ্ছে আকীদা ও ফিকহ থেকে প্রশ্ন আছে। যেমন এখানে আমি যদি শোনাই যে হাদিস এইভাবে ক্লাস অনুযায়ী এটা কয়েকটা খণ্ড, 7টা খণ্ড আছে। প্লের জন্য একটা খণ্ড, নার্সারি শ্রেণীর জন্য একটা খণ্ড, এভাবে খণ্ড খণ্ড করা। আপনার সন্তানের বয়স অনুযায়ী বইগুলো নির্ধারণ করা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বইগুলো নিতে পারেন। আচ্ছা, সাদিক মাহফুজ বলো, ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদিক মাহফুজ ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন ভাই? তো যেটা বলছিলাম, এই বইটা কিন্তু আপনার সন্তানের জন্য, আপনার নিজের জন্য অনেক বেশি উপকারী। এই দেখেন এখানে বলছে 1 নাম্বার হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, দ্বীনি জ্ঞান তালাশ করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। তাহলে এই হাদিসগুলো কিন্তু বাচ্চারা ছোটবেলা থেকে শিখছে, তারা ছোটবেলা থেকে শিখছে মাশাআল্লাহ। উবাইদুল জামান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ঝাপসা দেখাচ্ছে ভাই, আর কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওয়াহিদুজ্জামান ভাই, ওয়াহিদুজ্জামান ভাই আপনি কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। ঝাপসা আমার কাছে তো ক্লিয়ার লাগছে, আপনার নেট কানেকশন ঠিক আছে নি একটু জানাবেন। অন্য যারা দেখছেন আমাকে কি ঝাপসা দেখাচ্ছে নাকি ক্লিয়ার দেখাচ্ছে দেখেন তো একটু। এখানে একটু লাইট আছে, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে রেড অ্যান্ড রেড, এটা একটা লাইট ভিডিওর জন্য আর কি। অনেক সময় আমার লাইটের দরকার হয়, এই লাইটটা রাখছি সামনে। মাহমুদ গাজী, ঝাপসা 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 দেখা।